অনুষ্ঠান আমাদের কমিটি গঠন। তো এই কমিটিতে আমরা আসি কি কাজ করবো এবং আমাদের কাজ কি, ঠিক আছে? আমরা যদি জানতে না চাই এবং জানতে না পারি তাহলে আমরা সদস্য হয়ে বা কি করব, আর এখানে থাকি বা কি করব? আমাদের কাজ আছে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের তিনশো লোকের প্রয়োজন। এই কাজগুলো আমাদেরকে করতে হবে এই ওয়ার্ডে। আমরা যে প্রতি ওয়ার্ডে একটা নারী একটা পুরুষকে নেওয়া হলো, হয়তো নারীর কাছে হয়তো পুরুষ যাইতে পারবে না, ওদেরকে ওই জন্য নারী সিলেকশন করা হয়েছে। নারীর কাছে নারী যাবে, পুরুষের কাছে পুরুষ যাবে। এইভাবে আমাদেরকে তিনশো লোক আমাকে এই ওয়ার্ডে নিতে হবে। তাহলে তিনশো লোক যদি আমার ওয়ার্ডে হয়, তাহলে আমাদের নয়টা ওয়ার্ডে আমার একটা ইউনিয়ন, তাহলে আমাদের লোক কতগুলো হবে? তিন লক্ষ সাতাশশো মানুষ। আমাদের প্রতিটা ইউনিয়নে সাতাশশো মানুষের প্রয়োজন। এবং আমরা বর্তমান কিছুই করতে পারিনি।
তুই পিছিয়ে কেন থাকবো, তুই সামনে থাকবো।
এখন আমরা যদি এই মুহূর্তে বলি যে টাকা আমার কবে হবে, তো ধৈর্য ধরেন, গাছ যেহেতু গাছের ফল অবশ্যই পাবেন। তো কথা হচ্ছে কোনটা, আমাদের এই আজকের মিটিং, আমার শ্রদ্ধেয় বড় ভাই কাটালি ইউনিয়নের সভাপতি, উনি তো বললেন আমাদের আর আমি এখানে কি বলবো, বলার মতন আমার কিছুই নাই। তো আমাদের একটাই অনুরোধ হচ্ছে কোনটা, আপনারা আমাদের যে কমিটি গঠন করলাম আপনারা সদস্য করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম এখানে। জয় হোক উন্নতি মানুষ।
সভাপতি দুই একটা কথা শোনাবো।
হ্যাঁ, উনি সভাপতি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মশলা ভাইদের প্রতি আদাব, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি এই শিমুলবাড়ী ইউনিয়ন গণদল বাংলাদেশ সভাপতি। আমি যে করা হইল তাই আমার এই বলে আমার সবাই এখানে সমাপ্তি করলাম। আমার।